আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে আমি আমলটি দিব এটা অনেক গুরুত্বপূর্ণ, আশা করি প্রতিটা মানুষের উপকৃত হবে এবং প্রতিটা মানুষেরই দরকার। আজকে আমি এমন ছোট করে একটি শরীর বন্ধ করার আমল দিব যে সেটা আমি আশা করি যে প্রতিটা মুসলিম ব্যক্তির জন্য উপকৃত হবে। কারণ হচ্ছে যে আমরা অনেকেই অনেক ধরনের প্রসেসভাবে শরীর বন্ধ করে থাকি, কিন্তু আমরা সময় মেনটেনিং করতে পারি না। যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অনেক ব্যস্ততার কারণে সেই দোয়াগুলা মিসগাইড করি, আমরা মিস হয়ে যায়। তখন আমাদের করণীয় কি এবং তাদের জন্য আমি বিশেষ করে এই আমলটি নিয়ে এসেছি যে শরীর বন্ধ করার একদম অনেক শর্ট করে আমলটি নিয়ে এসেছি। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। কারণ আমাদের প্রতিটা ব্যক্তির জন্যেই কিন্তু শরীর বন্ধ করা একদম করতেই হবে, এটা হচ্ছে মাস্ট বি। কারণ আমরা যদি শরীর বন্ধ না রাখতে পারি তাহলে আমাদের মানুষ থেকে শুরু করে অনেক পশু প্রাণী এবং জিন জাতি যত কিছু আছে সকলে আমাদের ক্ষতি করার চেষ্টা করে থাকে। তো আমরা যারা বিশেষ করে নামাজ কালাম পড়ি এবং হাদিস কোরআন অনুযায়ী চলার চেষ্টা করি, তাদেরকে কিন্তু সাধারণত জিন শয়তান এবং মানুষ শয়তানও ক্ষতি করার চেষ্টা করে থাকে। তো আমরা এই ধরনের বিষয় থেকে একদম অনেক ছোট্ট একটু আমল, ছোট্ট একটু আমল এবং ছোট্ট একটি দোয়া, আমি সব সময় যত আমল আছে আমি সহজ করে দিতে ভালোবাসি এবং পছন্দ বোধ করি। কারণ আমি যেটা নিজেও করতে ভালোবাসি এবং আমি বুঝি যে একটা আমল করতে গেলে অনেক সময়ের প্রয়োজন থাকতে পারে, আমি সবগুলাকে শর্টের মাধ্যমে নিয়ে এসে আমার জীবনে বাস্তবিত এবং করার চেষ্টা করি, আর আমি সেটাকেই আপনাদের মাঝে শেয়ার করতে ভালোবাসি। তো আমি আশা করি যে আপনারা উপকৃত হবেন, কারণ যারা যারা কোরআনী চিকিৎসক আছেন কিংবা অনেক চিকিৎসক আছেন যে তারা হয়তোবা আপনাদেরকে এই আমলগুলো দিতে সময় পায় না কিংবা দিতে পারে না, এই কারণে আমি আপনাদের সামনে এই আমলগুলান দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনি আমলটি করে উপকৃত হবেন। আসলে ভিডিওটি লম্বা হওয়ার কারণে আর আমি কথা বাড়াইতে চাচ্ছি না এবং আপনাদেরকে আমলটি আমি দিয়ে দিচ্ছি এবং আপনারা আমলটি যদি সুন্দরভাবে নিয়ম মতো করতে পারেন তো অবশ্যই উপকৃত হবেন। তাহলে আমলটি আপনারা কিভাবে করবেন? প্রতি 5 ওয়াক্ত নামাজের পর অবশ্যই আপনাদেরকে নামাজ পড়তে হবে। যদি আপনি একজন মুসলমান ব্যক্তি হন, এই আমলটি 5 ওয়াক্ত পাঁচবার করেন, দিনে 5 টাইম, তাহলে আপনাকে কখনো পৃথিবীর কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। আপনার শরীর সবসময় সেফ, একদম গাইড বন্ধ থাকবে ইনশাআল্লাহ। তো আপনি আমলটি কী করুন, 5 টাইম 5 বেলা তো নামাজ পড়লে সুবিধা, 5 ওয়াক্ত নামাজের পরে 3বার করে পাঠ করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
আবারও শুনে যান, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই এতটুক দোয়া, আপনি এতটুক দোয়া প্রতি নামাজের পরে তিনবার করে পাঠ করবেন। তাহলে অবশ্যই আপনারা সব সময় একদম সারাদিন রাত 24 ঘন্টায় আপনারা সেফ থাকবেন, আপনাদের শরীর বন্ধ থাকবে। তো আমি এগুলো রুগীদেরকেও অনেক সময় এই আমলগুলো দেওয়ার মাধ্যমে তারা উপকৃত হয় এবং আমাদেরকে বলে, আমি সেই অনুযায়ী ভিডিও বানার চেষ্টা করি। তো আপনিও কী ধরনের ভিডিও পেতে চাচ্ছেন অবশ্যই কমেন্টের মধ্যে মেসেজ করে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ পরবর্তী নেক্সট ভিডিও আপনার কমেন্ট অনুযায়ী আমি করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি।